আপনাকে আমার কথা বুঝেন? বোধহয় আপনারা একটু তেনাই গেছেন। জোরে লিল্লাহি তাকবীর বললে আল্লাহু আকবার বলতে পারবেন?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো, বিশেষ মেহমানের আগমন।
আমার ভাইয়া এবার আসুন দেখুন সাহাবায়ে কেরাম মুনাফিককে কেমন ভয় করতেন। হযরত উমর প্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন খবর জানতেন যে সাহাবী, তাহলে সাররুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হলো হযরত হুযায়ফা। হুযায়ফাকে জিজ্ঞাসা করতেন, হুযায়ফা, আল্লাহ নবী কি আমার ব্যাপারে মুনাফিকি কিছু কথা বলছে? আমি কি মুনাফিক হয়ে গেছি কিনা? কোন লোক মারা গেলে যাইয়া হুযায়ফার কাছে আগে যাইতো, যাইয়া বলতো, হুযায়ফা, এ তুমি কি এর জানাজায় যাইবা? কারণ হুযায়ফা জানতো, রাসূলের গোপন খবর জানতো কে মুনাফিক আর কে কি কাফের, মুনাফিকের তালিকা ছিল। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় পেরেশান থাকতেন যে আমি মুনাফিক হইয়া গেছি কি না। তিনি এইভাবে করে আমলের চেষ্টা করতেন। আসুন এখন আমাদের মুনাফিকের আচরণটা কেমন কিছু আমরা বললাম, আরো কয়েকটা কথা আমরা বলবো। কারণ ভাইরা আমার, মুনাফিকের চিহ্ন তো আমরা জানলাম। দরদ ভরা মন নিয়ে যদি আমার মধ্যে থাকে, আমি অবশ্যই ভালো হওয়ার চেষ্টা করা লাগবে, ঠিক কিনা? আপনারা কি মুনাফিক থাকতে রাজি না মুমিন থাকতে রাজি? সবাই বলেন কি থাকতে হবে? এখন ধরেন না আনছেন আপনি আলেম ওলামা, আলেম ওলামা আনছেন আপনার আপনার কলব সাফ করানোর লাই। আমাদের দেশে মাঝে মাঝে আমরা জামা কাপড় ময়লা হইলে কোথায় দিই? তোরা কথা কয় না কেন? লন্ড্রি। লন্ড্রি দেওয়ার উদ্দেশ্য কি? আমার কাপড়টা দাগগুলো কি চলে যায়, এই তো। এখন আপনি লন্ড্রিতে জামা কাপড় দিলেন, দুবারও কাপড় টাকা দিলেন, কিন্তু আপনার জামার মধ্যে ময়লা রয়ে গেছে। তাহলে লন্ড্রি দেওয়া আর টাকা খরচের মধ্যে এক আনা দাম আছে? কোনো লাভ হয়েছে? এখন আপনিও আজকের এই মাহফিলে এসেছেন, বিভিন্ন জায়গায় আসছেন, আপনি আলেম ওলামা দাওয়াত দিয়ে আসছেন, আমরা আলেমরা হলাম আপনাদের অন্তরের দোফা ধরে নাই, আমরা কাপড় দোষে আমরা আপনাদের অন্তর দিল পরিষ্কার করি, ইমান ও ইসলামের জন্য আপনার কলবকে পরিষ্কার করি। যদি আপনি আজকে কোনো লাভবান হইতে না পারেন, তাহলে এই লক্ষ লক্ষ টাকা খরচ করে এই মাহফিল করার কি একআনা দাম আছে? আরো জোরে বলেন, দাম আছে? এই জন্য আমাদের কি হইতে হবে ভাই? আমাদেরকে খেয়াল করতে হবে। আবার কিছু লোক আছে আলেমরা যতই এদেরকে ঘোরানোর চেষ্টা করব এতারা ভালো হইতো না, কারণ আল্লাহ তাআলা এদের ভালো চায় না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যেমন রসুল চেয়েছে আবু জাহেলের হেদায়েত হোক, আবু তালেবের হেদায়েত হোক। আল্লাহ নবীকে আবু জাহেলের জন্য দোয়া করে নাই? আপনারা যেরকম আমাদের জন্য দোয়া চান, আল্লাহর নবী স্বয়ং আবু জাহেলের দোয়া করে নাই? আল্লাহ নবী দোয়া করেছেন একদিন, ও মুনিব, মক্কা তো আর টিকতে পারতেছি না, শুধু মাইর আর মাইর, ব্যবসায় বসতে পারি না, দোকানে যেতে পারি না। ও আল্লাহ, কিভাবে আমরা চলবো যদি এই ময়দানে টিকে থাকতে হয়? দুই উমরের মধ্যে একটা উমরকে তুমি আল্লাহ দয়া করে ইসলামের পক্ষে কবুল করো। আহাদাল উমরাইন বলছে, এক হইল উমর ইবনে হিশাম, তার নাম হলো আবু জাহেল, আরেকটা হলো উমর ইবনুল খাত্তাব। এই দুইজনের একজন হইলেও দোয়া করেন আল্লাহ, দুইজনকে দিলে ভালো, একজন হইলেও কবুল করেন। পরের দিনে তো হযরত ওমর ইসলাম কবুল করলেন, কিন্তু আবু জাহেলের ভাগ্যে হেদায়েত ছিল না। আবার আবু তালেব নবীর চাচা, নবীর জন্য কত কষ্ট করেছে আবু তালেব, কিন্তু মৃত্যুর সময়ে আল্লাহর নবী তাকে দাওয়াত দিলেন, চাচা গো চাচা, আপনি কালিমা পড়েন আর মুসলমান হয়ে যান। কিন্তু ভাগ্যে তার ছিল না, ভাগ্যে তার ছিল না, যার কারণে তার ভাগ্যে হেদায়েত জুটে নাই। এই জন্য আলেম ওলামারা যতই আপনার কলবের মধ্যে মুনাফিকের গুণগুলো দূর করে ইমানের গুণ স্থাপন করার কথা বলবে, যার ভাগ্যে হেদায়েত নাই তার কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা আসুন, এখন মুনাফিকের, মুনাফিক কাকে বলে? আরবি আবারতে আল্লাযী ইউযহিরু খিলাফ মা ইউবতিনু, প্রকাশ্যে যাহা ভিতরে নাই তাহা। কথা বোঝেন, উপরে যাহা ভিতরে নাই কি তাহা। আরেকটা সংজ্ঞা হলো ইন্নাহুম ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, তারা যাহা বলে তাহা তারা কি করে না, একে বলা হয় কি মুনাফিক। আমি দুইটা সংজ্ঞা দিলাম সাধারণ মানুষের জন্য। অসংখ্য সংখ্যা মুনাফিকের আছে, কিন্তু আমরা যেহেতু কথা বলি, আপনার এখানে সবাই তো এম এ পাস না, বিএ পাস না, এখানে এক এক ক্লাসও পড়ে না এরকম লোকও আছে, আবার বিএ পাসও আছে। এই জন্য এমন সংজ্ঞা এখানে দিতে হবে যে সংজ্ঞা সকলে কি হৃদয়ঙ্গম করতে পারে, বুঝতে পারে। তাহলে যাহা বলে তাহা করে না, উপরে যাহা ভিতরে যাহা নাই, এটাকে বলা হয় কি মুনাফিক। এরা দাবি করে ইসলাম। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, যখন তারা ইমানদারদের সাথে মিলিত হয় তখন তখন তারা বলে আমরা ইমানদার। ওয়াইজা খালাউ ইলা শায়াতিনিহিম, যখন তারা গোপনে শয়তানদের সাথে মিলিত হয়, ক্বালু ইন্না মাআকুম, তাদেরকে আরো তাকিদ দিয়া বলে, বা মুসলমানদের সমাবেশে যাই শুধুমাত্র সুবিধা পাওয়ার লাই, কারণ এই দেশের মানুষ নামাজিকে পছন্দ করে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা নামাজে যাওয়া লাগে। আসলে তো আমরা এটা করি না, মিলে না মনে কথা, বর্তমান সময়ের সাথে বোধহয় মিলে না। কোন কথা বলেন, মিলে কি মিলে না? ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনিহিম, যখন তারা গোপনে শয়তানের সাথে মিলিত হয়, ক্বালু ইন্না মাআকুম, আমরা তো তোমাদের সাথে আছি, ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা শুধুমাত্র মুসলমানরা বেকুব, এদের সাথে ঠাট্টা মশকরা করার জন্য সেখানে আছি। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই কথাগুলো, এই কথাগুলো এই জায়গার মধ্যে একেবারে আল্লাহ তাআলা এটা বলছেন সূরা আল বাকারা চোদ্দ নম্বর আয়াতে। তারা বলছে না, আল্লাহ তাআলা বলছেন ইন্নামা নাহনু মুস্তাহ, আমরা মুসলমানদের সাথে শুধু কি করতেছি, ঠাট্টা মশকরা কি করতেছি। আসুন এবার এখন এখন আমরা এক জাতের মুনাফিক কিরকম, জীবনের প্রতিটা ক্ষেত্রে দেখা যায় মুনাফিক আছে। এই যে আপনারা ভিতরে নামাজ পড়েন না আজকে, ভিতরে নামাজে একটা জিনিস পড়ছেন, অনাকলাউ অনাতরুকু মাইয়াত, পড়তে পারলেন না বোধহয় আপনারা পড়েন না। অনাকলাউ অনাতরুকু মাইয়াফজুরুকা, আল্লাহ যারা তোমার বিরোধী, তোমার নবীর বিরোধী, তোমার কোরআন বিরোধী, আলেম ওলামা বিরোধী, দ্বীন শরীয়ত বিরোধী, এদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। কিন্তু কাল সকালে দেখা যাবে যে হে সবচেয়ে খারাপ লোকের লগে বই চা খায়। কথা কয় না, কথা কয় না, কথা কি ঠিক? সে তার সাথে নরম মহরম। তাহলে আপনি কি বললেন? এটাও তো মুনাফিক, এটাও তো কি মুনাফিকি। বললেন একটা, করলেন কি আরেকটা। এটাই হলো মুনাফিকির সংজ্ঞা। এরপর আসেন, এরা দ্বিমুখী নীতির মধ্যে আছে। এরপর আসে, এরা কোরআনের আইন মানতে চায় না, এরা কোরআন তেলাওয়াত করতে চায় কিন্তু কোরআনের বিধিবিধান মানতে চায় না। এদেরকে যদি দশ ঘন্টা কোরআন তেলাওয়াত করে, হুজুর আরো করেন, এরা টাকা দিয়া হুজুর দিয়া কোরআন খতম করায় মাঝে মাঝে, বাপ মরলে দাদা মরলে নিজে মরলে ওসিয়ত করে যায় মাদ্রাসা তালেব ইলমের মতো। কিন্তু এই হুজুর যদি এই কোরআনের ব্যাখ্যা দেয় তখন ওই হুজুরে তারা অ্যাকশন নেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে এরা কি মুনাফিক? যেই কোরআন পড়ে সওয়াবের জন্য, সেই কোরআন বিধান হিসেবে তারা কি মানে না, এরা হলো কি মুনাফিক। যখন তাদেরকে বলা হয় আল্লাহ বলছে চোর চুরি করলে তার হাত কেটে দাও। তখন তারা বলে এটা কি সম্ভব? যখন তাদেরকে বলা হয় জেনা করেছে সঙ্গসার করো, জেনা হয়েছে সকলের সামনে একশো বেত লাগাও, তখন তারা বলে আমরা এটা করতে পারি না। কিন্তু কোরআন তেলাওয়াত করতে তারা পারে। কথা বলেন ঠিক কিনা? অর্থাৎ এরা কোরআনের কিছু অংশ মানবে, কিছু অংশ মানে না। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। এরা কোরআনের কিছু মানবে, কিছু মানে না। এরা কোরআনের নামাজের আয়াত মানে, কিন্তু কোরআনের বিচারের আয়াত মানে না। এরকম লোক আসেনি ভাই? আরো জোরে বলেন আসেনি? কোরআনে বিচারের আয়াত আছে তো, কিন্তু কোরআনের নামাজের আয়াত মানে, বিচার আয়াত কি মানে না। এরা হলো কি মুনাফিক। আমার ভাইরা, অথচ যে আল্লাহ কোরআন দিয়েছেন সেই আল্লাহ কোরআন দিয়া নামাজ পড়তেও বলেছেন, সমাজ চালাইতেও বলেছেন। এটার মধ্যে সব সমস্যার সমাধান আছে না নাই? আল্লাহ তাআলা বলছে আকিমুস সালাত লিয়াহকুমা বাইনান নাস, অন্য আয়াতে বলেছে কোরআন আমি দিয়েছি মানুষের মধ্যে বিচার ফয়সালা করার জন্য। কোরআনের বিচার যদি কেউ না মানে সেই ব্যক্তি মুমিন থাকতে পারবে না। সূরা তাওবা, সূরা আলে, সূরা মায়েদার মধ্যে আল্লাহ বলছেন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর আইন দিয়া বিচার ফয়সালা করে না এরাই হলো কাফের। এখন আব্দুল্লাহ নাম, নামাজও নাই, রোজাও নাই, কোরআনের আইনও নাই, পর্দাও নাই, সুদ ঘুষ থেকে বাঁচাও নাই, দাবি করে মুসলমান। বলুন তো তারা কি মুসলমান নাকি কাফের? এরা হলো মুনাফিক নামক কাফের। কাফের দেখো তারা কি জঘন্য। আমার ভাইরা, এই জন্য আমাদেরকে আমাদেরকে খেয়াল রাখা দরকার। এরপরে এদেরকে বলার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন অন্য আয়াতে, সূরা নেসার একষট্টি নম্বর আয়াতে বলছে ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। যখন তাদেরকে বলা হয় আসো আমরা সব সমস্যার সমাধান আল্লাহ নাজিলকৃত কোরআন দিয়া করব, সুবহানাল্লাহ বলবেন না?
কারণ আল্লাহর কোরআনের মধ্যে সব সমস্যার সমাধান আছে না নাই? যখন তাদেরকে ডাকবেন তখন তারা বলবে যে অন কি এটা সম্ভব, এটা কি সম্ভব? আমি মসজিদের মধ্যে কোরআন মানব, বিচারের মধ্যে কোরআন কি মানবো? হাত কাটার আইন মানবো না, আদালতে মানবো না, ব্যবসাতে মানবো না। এরা কেটে পড়বে কোরআনের আইন কথা বলে, কারণ তারা বুঝে কোরআনের আইন যদি কায়েম হয় তার দুই নম্বরই আর চলবে না। কথা বলেন ঠিক না বেঠে? তার দুই নম্বরই আর চলবে। এই জন্য সে কি করে, কোরআনের আইন থেকে দূরে সরে। আমার ভাইরা, এজন্য আমার ভাইরা খেয়াল রাখা দরকার, আমাদের খেয়াল করা দরকার। আল্লাহ তাআলা মুনাফিকরা আল্লাহ নবীর সময় বলতো, ইয ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন মা ওয়া'আদনা আল্লাহা ওয়া রাসূলাহু ইল্লা গুরুরা। সূরা আহজাবের ভিতরে আল্লাহ বলছেন, মুনাফিকরা অনেক সময় ওয়াদা করে আল্লাহর সাথে এবং রাসূলের সাথে। যাদের অন্তরে মুনাফিকের রোগ আছে, মুনাফিকের রোগের কারণে সামনে তারা ওয়াদা করে, কিন্তু পিছনে যাইয়া কোরআন মানার ওয়াদা তারা রাখতে পারে না। আজকেও দেখা যায় মুসলমানদের মাহফিলগুলোতে অনেক সময় আলেম ওলামারা বলে আপনারা নামাজ ঠিকমতো পড়বেন কিনা, তখন অনেকে ঠিকমতো হাত তোলে। যখন বলে পর্দা করবেন কিনা, আল্লাহর আইন মানবেন কিনা, অনেকে তখন হাত তোলে। কিন্তু আবার যখন এখান থেকে চলে যায়, জায়গা মতো গেলে আর আলেমের ওয়াদার কথা মনে থাকে না। এই জাতের মুসলমান বোধহয় আপনাদের এলাকায় নাই। সবাই কোন আসেনি? আসেনি? এরা কি মুমিন না মুনাফিক? এই জন্য আমি প্রথমে বলছি, এর দাড়ি যদি লম্বা হয় তাহলে বুঝতে হবে তোমার দাড়ি থেকে রবীন্দ্রনাথের দাড়ি আরো লম্বা ছিল। আপনি বলতে পারেন যে এত কোরআন খতম করে, আমাদের দেশে কিছু লোক আছে না কোরআন মানে না কিন্তু কোরআন খতম করে, আসেনি?
আছে।
আসেনি?
আছে।
ভাই কোরআন খতম ভালো জিনিস। কোরআন কি খতমের লাইনে আইসি? অবশ্য সওয়াব আইছে। এখন কোরআনটা তো আইছে সংবিধান। আপনি তো একটা এমবিবিএস ডাক্তারের কাছে গেছেন, সে আপনাকে একটা প্রেসক্রিপশন দিচ্ছে। আপনারা যদি গরোয়ায় বই বই শুধু প্রেসক্রিপশন তেলাওয়াত করেন, রোগ তো ভালো হয়ে যাবে। কেন? তারা লাজে নিবেদমান আলাদা কত কত কয় না। এই কথা কন, আপনার রোগ কি ভালো হবে? সবাই বলেন ভালো হবে? প্রেসক্রিপশন গিলে দিছে,
ওষুধুল্লাহ।
কিলে দিছে? ওষুধের লাই। আপনি কোরআনের কাজ করছেন। আল্লাহ বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। শোনো শোনো, আমি তোমাদের অন্তরাত্মা, তোমাদের এই সমাজ, যে সমাজ আজকে হানাহানি, কাটাকাটি, দর্শন, বিপদ আপদ মুসিবত, এই সমাজটাকে ভালো করার জন্য তোমাকে অবশ্যই একটা কিতাব মানা লাগবে।
সুবহানাল্লাহ।
সেইটা সেই কিতাবটা হলো কোরআন। সেইটা হলো এই সমাজ ব্যবস্থাকে পরিশুদ্ধ করতে হলে, শুদ্ধ করতে হলে কোরআনের কোনো বিকল্প নাই। দেখছেন না, যখন বাংলাদেশের দর্শনের সেঞ্চুরি চলছে, মাদ্রাসাগুলোতে কি দর্শন পাওয়া গেছে? কথা বলে না।